আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। শীতের সন্ধ্যায় চলে এসেছি মশালা চা নিয়ে। তো মশালা চা করতে আমি নিয়ে নিয়েছি তিন কাপ মতো জল, দিয়ে দিচ্ছি তেজপাতা, গোলমরিচ, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা করা থেতো করা আদা আর তুলসী পাতা, এক চামচা মধু। এবার এবার আমার এটা ফুটবে। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব ভালো করে। ভালোভাবে আমার এটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচা চা। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে আরও ভালো করে ফুটিয়ে নেব। চা কিন্তু আমার ভালোভাবে ফুটে গেছে। শীতের দিনে এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। চা কিন্তু আমার একেবারে রেডি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।